আসসালামু আলাইকুম। গত কিছুদিন পূর্বে আমাদের বাসায় যে খালা কাজ করেন তিনি তার পায়ে এমন একটা ক্ষত চিহ্ন নিয়ে আমার কাছে আসেন এবং নিয়ে এসে বলেন যে তাকে একটা কুকুর কামড় দিচ্ছে যেটার ক্ষত হলো এই চিহ্নটা, এবং এটা নিয়ে তিনি খুব টেনশনে আছেন। এটা দেখার পর আমিও কিছুটা ঘাবড়ে যাই এবং আমি ওনাকে কোনো কিছু চিন্তা না করেই ভ্যাকসিন নেওয়ার অ্যাডভাইস করি এবং সাথে সাথে ওনাকে ইনফেকশাস ডিজিজ হসপিটাল, যেটা ঢাকার মহাখালীতে অবস্থিত, ওইখানে রেফার করে দেই। কেনই বা আমি এবং আমার ওই খালা যিনি রুগী হিসেবে আসছেন আমরা এত বেশি আতঙ্কগ্রস্ত হয়ে গেলাম? কারণ কুকুর কামড়ালে মানুষ র্যাবিসে আক্রান্ত হয়, যেই র্যাবিসে আক্রান্ত হলে মৃত্যু প্রায় শতভাগ নিশ্চিত। তাই আজকের ভিডিওতে আমি আলোচনা করব rabies ভাইরাস মানুষের শরীরে কিভাবে ঢুকে, কোন কোন অর্গান rabies ভাইরাস দ্বারা আক্রান্ত হয় এবং কুকুর কামড়ানো রোগীর ভ্যাকসিন কয়টা হবে এবং সেটা কখন কখন দিতে হবে। তাই ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখবেন, কারণ প্রত্যেকটা সেকেন্ড ইম্পর্টেন্ট। 99% ক্ষেত্রে কুকুরের কামড়ে মানুষ র্যাবিসে আক্রান্ত হয়। কামড় ছাড়াও যদি কুকুরের যে স্যালাইভা বা লালা আছে এটা মানুষের শরীরে যায় তখনও র্যাবিসে আক্রান্ত হতে পারে। এটা বিভিন্নভাবে মানুষের শরীরে যেতে পারে, ধরেন এটা মানুষের চোখের মাধ্যমে যেতে পারে কিংবা মানুষের মুখের মাধ্যমে যে মিউকাস মেমব্রেন আছে ওটা দিয়েও যেতে পারে, অথবা দেখা গেল যে কোনো একটা ক্ষত আছে, যে ক্ষতটায় কুকুর যদি চাটে বা তার লালা যদি ওই ক্ষতর মধ্যে লাগে সেটার মাধ্যমেও rabies ভাইরাসটা মানুষের শরীরে যাইতে পারে। আচ্ছা, এখন ইনফেকশনটা মূলত প্রথমে শুরু হয় যখন এটা যেই মাংসপেশিতে কামড় দেয় সেই মাংসপেশিতে প্রবাহের মাধ্যমে, অর্থাৎ যখন কামড় দিল তখনই সেখানে একটা ইনফেকশন হইলো এবং সেখান থেকেই মূলত ভাইরাসের রেপ্লিকেশন বা বংশবিস্তার শুরু হয়ে গেল। ভাইরাসটা মানুষের শরীরে যে পেরিফেরাল নার্ভাস সিস্টেম আছে, অর্থাৎ আমাদের শরীরে দুইটা নার্ভাস সিস্টেম, একটা হচ্ছে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম যেটার মধ্যে আছে হচ্ছে ব্রেন এবং স্পাইনাল কর্ড, এবং দ্বিতীয়টা হচ্ছে পেরিফেরাল নার্ভাস সিস্টেম, অর্থাৎ ব্রেন এবং স্পাইনাল কর্ড থেকে যে নার্ভগুলো আমাদের শরীরে ছড়ায় গেছে এগুলোকে পেরিফেরাল নার্ভাস সিস্টেম বলে। যেহেতু হাতে পায়ে কোনো জায়গায় কামড় দিচ্ছে তাহলে এটা পেরিফেরাল নার্ভাস সিস্টেম থেকে সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে যায়, অর্থাৎ এটা একটু রেট্রোগ্রেড বা উল্টা পথে যায়। নর্মালি কি হয়, আমাদের ব্রেইন আমাদের শরীরকে কন্ট্রোল করে, কিন্তু এই ভাইরাসটার ক্ষেত্রে কি হয়, ও হচ্ছে আমাদের শরীরের পেরিফেরি অর্থাৎ হাত পা এইসব জায়গা থেকে সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে উল্টা দিকে যায়। এই ছবিটার দিকে একটু লক্ষ্য করেন, এখানে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে যে একটা ভাইরাস কিভাবে কোষের ভিতর ঢুকছে এবং সেখানে বিভিন্ন প্রক্রিয়ায় সেটা রেপ্লিকেশন বা বংশবিস্তার করছে, পরবর্তীতে আবার সে আরো মোটা তাজা সুস্থ সবল হয়ে সেই কোষ থেকে বের হয়ে যাচ্ছে। এই ভাইরাসটা অনেক পুরাতন, আসলে আগেও ভাবা হইতো যে এই ভাইরাসটা মানুষের শরীরে ঢুকে মাংসপেশিতে বংশবিস্তার করতে পারে না। এখনো এটা অনেকটা এরকমই আনক্লিয়ার অবস্থায় আছে যে এটাকে আসলে বংশবিস্তার করতে পারে কি পারে না, হয়তো কিছুটা পারে কিন্তু পুরাপুরি মানুষের মাংসপেশিতে এটা বংশবিস্তার করতে পারে না। তাই এই ভাইরাসটা মাংসপেশিতে যে আমাদের ইমিউন সিস্টেম আছে, অর্থাৎ আমাদের যে রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, এই রোগ প্রতিরোধ ক্ষমতা এই ভাইরাসটাকে চিনতে পারে না, যার কারণে দেখা যায় যে এটা মানুষের শরীরে অনেকদিন পর্যন্ত লুকায় থাকে। আরেকটা জিনিস খুব ভালোভাবে প্রমাণ পাওয়া যায় যে এই ভাইরাসটা মানুষের যে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম আছে, অর্থাৎ যে ব্রেন এবং স্পাইনাল কর্ড আছে, ওর মূল ডেস্টিনেশন বা ঠিকানা হচ্ছে ব্রেন এবং তার নিচে যে স্পাইনাল কর্ড, এটা হচ্ছে তার মূল ডেস্টিনেশন বা ঠিকানা।
কিন্তু এই জায়গাগুলো তাকে পৌঁছাইতে হইলে তাকে বিভিন্ন রুটে বা বিভিন্ন জায়গার মাধ্যমে যাইতে হয়। এটা অনেকভাবেই যাইতে পারে। এটা প্রমাণিত যে এটা স্যালাইভার মাধ্যমেও যায়, এটা লালার মাধ্যমেও যায় এবং এটা কামড়ের মাধ্যমে রক্ত থেকেও যেতে পারে। অর্থাৎ এটা স্পাইনাল কর্ডে যত কাছে কোনো জায়গায় শরীরের ভিতরে ঢুকবে তত তাড়াতাড়ি এটা ব্রেনে চলে যাবে। যে কোনো ভাইরাস শরীরে ঢুকে রেপ্লিকেশন বা বংশবিস্তার করার সময়টাকে বলা হয় ইনকিউবেশন পিরিয়ড। এই rabies ভাইরাসের ইনকিউবেশন পিরিয়ডটা হচ্ছে অনেক লম্বা, 2 থেকে 3 মাস। আবার কোনো কোনো সময় দেখা যায় যেটা 1 সপ্তাহ থেকে 1 বছর পর্যন্ত সময় লাগে। অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে যে এই ভাইরাসের ইনকিউবেশন পিরিয়ড অনেক লম্বা। অর্থাৎ আপনাকে যদি কুকুর কামড় দেয় কিংবা কোনো rabies আক্রান্ত প্রাণীর কামড় আপনি খান বা লালা যদি আপনার শরীরে যায়, তাহলে এটা অনেক লম্বা সময় লাগবে আপনার সাইন সিমটমস বা লক্ষণ প্রকাশ করতে। এখন এটা ইনকিউবেশন পিরিয়ড কত সময় ধরে দীর্ঘস্থায়ী হবে এটা দুইটা জিনিসের উপর ডিপেন্ড করে। একটা হচ্ছে লোকেশন অফ the byte, অর্থাৎ যেখানে কামড় দিবে সেই জায়গাটা কোন জায়গায় হবে, এবং 2 নম্বরটা হচ্ছে ভাইরাল লোড, কামড় দেওয়ার পরে কি পরিমাণ ভাইরাস শরীরের ভিতর ঢুকছে ওইটার উপর ডিপেন্ড করবে। অর্থাৎ যদি কামড়টা যদি হয় দেখা যায় যে শরীরের উপরের ভাগে কোনো দিকে হয়েছে, যেমন ঘাড়ে কিংবা মাথায় কামড় দিছে, তাহলে এটা খুব তাড়াতাড়ি ইনকিউবেশন পিরিয়ড কমপ্লিট করবে এবং সাইন সিমটম বা লক্ষণ প্রকাশ করবে। আর যদি শরীরের নিচের দিকে কামড় দেয় তাহলে এটা লক্ষণ প্রকাশ করতে অনেক সময় নিবে। rabies ভাইরাসে আক্রান্ত লক্ষণগুলো প্রথম দিকে যে কোনো ভাইরাল ডিজিজের মতোই হবে, অর্থাৎ শরীর ব্যথা হবে, জ্বর আসবে এবং যেই জায়গাটায় কামড় লাগছে সেই জায়গাটা অনেক জ্বলবে এবং ওখানে কেমন জানি খোঁচা খোঁচা ফিলিংস, এরকম একটা আনইউজুয়াল বা অস্বাভাবিক একটা ভাব শরীরের মধ্যে লাগবে। কিন্তু যখনই ভাইরাসটা স্পাইনাল কর্ডের মাধ্যমে ব্রেনে চলে যাবে, অর্থাৎ সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে চলে যাবে, তখন ব্রেইন এবং স্পাইনাল কর্ডে তীব্র প্রদাহ শুরু হয়ে যাবে। rabies আক্রান্ত রোগীরা খুবই এক্সাইটেড থাকবে, তারা মানসিক বিকারগ্রস্ত হয়ে যাবে এবং তারা সবসময় একটা হ্যালুসিনেশনের মধ্যে থাকবে। সবচাইতে উল্লেখযোগ্য লক্ষণ হচ্ছে জলাতঙ্ক, তারা পানি দেখলে ভয় পাবে, এটাকে আমরা বলি হাইড্রোফোবিয়া। যখনই রোগীর সামনে পানি নেওয়া হবে তখন তার যদি তৃষ্ণাও থাকে, কিন্তু পানি দেখার সাথে সাথে ওনার যে শ্বাসনালী আছে, এই শ্বাসনালীর যে মাংসপেশিগুলো আছে এগুলো সংকুচিত বা কন্ট্রাকশন হয়ে যাবে, যার কারণে রোগী যখন পানি দেখবে তখন তিনি তৃষ্ণা থাকলেও পানি পান করতে ভয় পাবে। তার কাছে মনে হবে যে হয়তো পানি খেলে তিনি শ্বাস আটকে মারা যাবেন। রোগী এত বেশি মানসিক বিকারগ্রস্ত হয়ে পড়বেন যে তিনি যে কোনো সময় অন্য কাউকে কামড় দিয়ে দিতে পারে। তাছাড়া সবসময় যেন মুখে স্যালাইভা চলে আসবে, তো এই জন্য বারবার থুতু ফেলতে থাকবে। এই ক্ষেত্রে রোগীর থুতু কিন্তু অনেক ইনফেক্টেড থাকে, তাই খুব সাবধানে রোগীকে হ্যান্ডেল করতে হলেও খুব সাবধানে হ্যান্ডেল করতে হবে। তাছাড়া রোগী যে সাধারণ যে আলো বাতাস আছে এটাকেও ভয় পাবে, এটাকে বলে অ্যারোফোবিয়া। এমন কিছু যাওয়ার পরে মোটামুটি সপ্তাহখানেকের ভিতরেই এই ধরনের রোগীরা ফুসফুস ও হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা যাবে। যেহেতু rabies ভাইরাস মাংসপেশির মাধ্যমে আমাদের শরীরে ঢুকে, তাই যেখানে কামড় দিবে সেখান থেকে অনবরত রক্ত ঝরতে পারে অথবা ওই জায়গাটা জ্বালাপোড়া করতে পারে। বেশিরভাগ ভাইরাসের মতোই rabies ভাইরাসটাও আমাদের শরীরে যেই ইমিউন সিস্টেম আছে বা ডিফেন্স মেকানিজম আছে এটাকে ফাঁকি দেয়। যেমন আমাদের শরীরে অনেক ধরনের ডিফেন্স মেকানিজম আছে, তার মধ্যে গামা ইন্টারফেরন আছে, কেমো অ্যাট্রাকটিভ আছে, ইনফ্ল্যামেটরি রেসপন্স আছে।
এই ধরনের প্রক্রিয়াটাকে rabies ভাইরাসটা খুব সহজেই ফাঁকি দেয়। মাংসপেশির সাথেই নার্ভ থাকে, যেটাকে বলা হয় নিউরোমাস্কুলার জাংশন। এই নিউরোমাস্কুলার জাংশন দিয়ে র্যাবিসটা স্পাইনাল কর্ডে চলে যায়। এখন স্পাইনাল কর্ডকে রোগ জীবাণু থেকে মুক্ত রাখতে ওইখানে টি সেল থাকে, যে টি সেলটা মূলত এই সমস্ত ভাইরাসগুলোকে ওইখানেই মেরে ফেলে। কিন্তু rabies ভাইরাসটা এতই দুষ্ট যে সে ওই টি সেলটাকেও ফাঁকি দেয়। ফাঁকি দিয়ে সে কি করে, স্পাইনাল কর্ড দিয়ে ব্রেনে চলে যায়। এখন ব্রেইনে আমাদের একটা সর্বশেষ পাহারাদার আছে, যার নাম হচ্ছে ব্লাড ব্রেন ব্যারিয়ার। এই ব্লাড ব্রেন ব্যারিয়ারটাকেও rabies ভাইরাস খুব সহজে ফাঁকি দিয়ে ব্রেনে চলে যায় এবং ওইখানে আস্তে আস্তে বংশ বিস্তার শুরু করে দেয়। এবং সেখান থেকে এই ভাইরাসটা বিভিন্ন অর্গানে ট্রান্সমিট হয়, বিশেষ করে স্যালাইভারি গ্ল্যান্ডে যায়। স্যালাইভারি গ্ল্যান্ডে গিয়ে আমাদের অনেক স্যালাইভা বা লালা উৎপন্ন করে, যেই লালাগুলো সবসময় রোগীর মুখ থেকে ঝরতে থাকে। দেখা যায় এই লালার কারণে রোগী পানিও খাইতে পারে না, ও সবসময় চিন্তা করে যদি পানি খাই তাহলে এই লালাগুলো চলে যাবে। এই জন্য রোগী সবসময় ভয় থাকে, কারণ এই লালাটা তার নির্গত হওয়াটা তার জন্য একটু সেফ মনে হয়। এখন আসুন rabies আক্রান্ত রোগীর চিকিৎসাটা কি হবে। প্রথম দিকে চিকিৎসা নিতে হবে ঘরেই, এবং এই চিকিৎসাটা হচ্ছে প্রচুর পরিমাণ ট্যাপ ওয়াটারে ওই জায়গাটা, ক্ষতস্থানটা ধুইতে হবে এবং সেখানে সাবান দিয়ে ধুইতে হবে। এমন না যে শুধু পানি ঢালবেন ধুবেন তাতে হবে না, সাবান দিয়ে ধুইতে হবে। এবং যদি কুকুরের কামড়ের কারণে ওই জায়গাটা লেসারেটেড বা খন্ড খন্ড বা থেতলানো থাকে, যদি সেখান থেকে কোনো টিস্যু বের হয়ে থাকে বা কোনো মাংসপেশি ঝুলে থাকে, সেটাকে সাথে সাথে কেটে দিতে হবে। আর কোনোভাবে ওই ক্ষত জায়গাটাকে সেলাই করা যাবে না। সেলাই করলে কি হবে, ওই ভাইরাসটা খুব সহজে ওই সেলাইয়ের ক্ষত জায়গা দিয়ে নার্ভাস সিস্টেমে চলে যাবে। এখন ওই রোগীকে ভ্যাকসিন দিতে হবে। ভ্যাকসিনটা হলো দুই রকমের, একটা হচ্ছে প্রি এক্সপোজার prophylaxis এবং আরেকটা হচ্ছে post exposure prophylaxis. Pre exposure prophylaxis ভ্যাকসিনটা মূলত দেওয়া হয় যারা এই সমস্ত রিস্কি অ্যানিমেল, অর্থাৎ যেই পশুগুলোর মধ্যে rabies আছে ওই পশুগুলোকে লালন পালন করে এবং যারা ওই ল্যাবরেটরিতে ওই rabies ভাইরাস নিয়ে গবেষণা করে। আর তৃতীয় হচ্ছে যারা rabies এন্ডেমিক জোনে বসবাস করে, অর্থাৎ এমন একটা জায়গা আছে যেখানে মানুষের কুকুর কামড়ালেই rabies হয়, ওই সমস্ত জায়গায় যারা বসবাস করে তাদেরকে প্রি এক্সপোজার prophylaxis এই ভ্যাকসিনটা দিতে হবে। আর দ্বিতীয়টা হচ্ছে post-exposure prophylaxis. এইটাই আমাদের বেশি জানা দরকার, অর্থাৎ কুকুরে কামড় দেওয়ার পরে কি ভ্যাকসিন নিতে হয়। কুকুর কামড় দেওয়ার পরে দুই ধরনের ভ্যাকসিন নেওয়া লাগে, প্রথমটা হচ্ছে rabies vaccine এবং আরেকটা হচ্ছে হিউম্যান rabies ইমিউনোগ্লোবুলিন অ্যান্টিবডি। এই দুই ধরনের ভ্যাকসিন মূলত rabies আক্রান্ত রোগীকে দেওয়া লাগে। সাধারণ রোগীর ভ্যাকসিন দেওয়ার নিয়ম হচ্ছে চারটা। প্রথমটা হচ্ছে 0তম দিনে একটা ভ্যাকসিন দিবে এবং পরেরগুলো হচ্ছে 3, 7 এবং 21তম দিনে ভ্যাকসিন দিবে। এটা হচ্ছে নর্মাল মানুষের ভ্যাকসিন, 4টা ডোজ দিতে হবে। এবং এরপরে হচ্ছে যারা ইমিউনোকম্প্রোমাইজ, অর্থাৎ যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তাদের দিতে হবে 5টা ভ্যাকসিন। প্রথমে 0তম দিনে একটা দিতে হবে, তারপরে 3, 7, 14 এবং 30তম দিনে একটা ভ্যাকসিন দেওয়া লাগবে। এই টোটাল 5টা ভ্যাকসিন দিতে হবে যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম তাদেরকে। পাশাপাশি প্রথম দিনই তাদেরকে একটা হিউম্যান rabies ইমিউনোগ্লোবুলিন অ্যান্টিবডি দিতে হবে। এটা একটা ভ্যাকসিনের মতোই। এইটা কি করতে হবে, যে ওষুধটা আছে সেটার অর্ধেক দিতে হবে ওই আক্রান্ত জায়গায় যেখানে কামড় দিছে ওই জায়গায় দিতে হবে, এবং বাকি অর্ধেক দিতে হবে ইন্ট্রামাসকুলার, অর্থাৎ হাতের এই জায়গায় অথবা গ্লুটিয়ান পাছার উপরে যে জায়গাটা আছে ওইখানে দিতে হবে। এইটা হচ্ছে দিতেই হবে এবং পাশাপাশি ওই ভ্যাকসিনগুলো কমপ্লিট করতে হবে।
র্যাবিসটা খুবই মারাত্মক একটা অসুখ, এটা হইলে 100% নিশ্চিত মানুষ মৃত্যুবরণ করবে। যদি এটার সাইন সিমটমস বা লক্ষণগুলো চলে আসে তখন বুঝতে হবে এই লোককে আর বাঁচানো সম্ভব না, তখন হয়তো শুধু তাকায় তাকায় তার মৃত্যুর প্রহরই গুনতে হবে। তাই এই বিষয়টা খুবই লক্ষ্য রাখবেন, কোনোভাবেই র্যাবিস আক্রান্ত রোগীর ভ্যাকসিন যাতে মিস না হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।